মানে ম্যাক্সিমাম ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করার প্রস্তাবনা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে হেফাজতে ইসলামভুক্ত মূলত রাজনৈতিক দলগুলো আমরা এখানে এসেছিলাম। বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজাম ইসলাম পার্টি এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকেও মহাসচিব সহ একটি প্রতিনিধি দল ছিলেন সেখানে। তো এই বৈঠকে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ আরও কয়েকজন উপদেষ্টা উপস্থিত ছিলেন, আদিলুর রহমান সাহেব, আফম খালিদ সাহেব এবং নাহিদ মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তো সেখানে আমরা মূলত আমাদের পক্ষ থেকে আমরা আগামী দিনে বাংলাদেশ পরিচালনার জন্য বাংলাদেশের একটি ন্যায়ভিত্তিক ইনসাফপূর্ণ সমাজ গঠনে যে সংস্কার প্রস্তাবনা সেগুলো আমরা তুলে ধরেছি। তার মধ্যে মৌলিক কিছু প্রস্তাবনার মধ্যে বড় একটি প্রস্তাবনা হলো নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার। সেখানে আমাদের প্রস্তাবনা হলো যে যেন ম্যাক্সিমাম ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত হয়।
আনুপাতিক প্রতিনিধিত্ব।
এখন যে ব্যবস্থা চলছে তাতে দেখা যায় যে 30 থেকে 35% ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদ করে। তো সেখানে সেটা থাকলো যে প্রতি আসন ভিত্তিক একজন করে সংসদ সদস্য নির্বাচিত হবে, কিন্তু সারা দেশে বাকি যে ভোট সেই দলীয়ভাবে প্রাপ্ত ভোটের অনুপাতে যেন একটা নির্দিষ্ট সংখ্যক সংসদ আসন নির্ধারিত থাকে যেখানে তারা নির্বাচিত হবে। এইভাবে মানে ম্যাক্সিমাম ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করার প্রস্তাবনা দিয়েছি। এছাড়া পেশি শক্তি এবং অর্থ শক্তির যে যথেচ্ছ ব্যবহার সেটাকে বন্ধ করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনকালীন সমস্ত প্রকাশ, প্রচারণা ইত্যাদির প্রস্তাব করেছি। সেই সঙ্গে একই মেয়াদ একাধিক দুই মেয়াদের বেশি যেন কেউ প্রধানমন্ত্রীর দায়িত্বে না থাকতে পারেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর যে নিরঙ্কুশ যে ক্ষমতা সেখানেও আমরা বিকেন্দ্রীকরণের মাধ্যমে ভারসাম্য প্রতিষ্ঠার প্রস্তাবনা এনেছি। বিচার বিভাগ,
নিরঙ্কুশ মানে কি, যিনি একাধারে সংসদ নেতা, প্রধানমন্ত্রী, আবার এক দলের।
হ্যাঁ, এবং তিনি যেন দলীয় প্রধান না থাকতে পারেন, তারপরে সমস্ত ক্ষমতা তার হাতে এককভাবে, রাষ্ট্রপতি কোনো ক্ষমতাহীন, এরকম যেন একটা ভারসাম্য থাকে, ভারসাম্যহীন যে ব্যবস্থা আছে বর্তমানে সেটাকে যেন বিলোপ করা হয়।